অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মারধরের অভিযোগ অঙ্গনওয়াড়ি কর্মীর স্বামীর বিরুদ্ধে। মুর্শিদাবাদের নবগ্রাম অঞ্চলে এর কুসমোর গ্রামে সতেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার দেওয়াকে কেন্দ্র করে বিরাট উত্তেজনা ছড়ায়। এলাকার মানুষদের দীর্ঘদিনের অভিযোগ অঙ্গনওয়াড়ি কর্মী শেফালি বিবির বিরুদ্ধে। অভিভাবক মাউনজারা বিবি সতেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার চাইতে এলে বাধা দেয় শেফালি বিবির স্বামী আবুল হাসান ওরফে বাবলু। প্রথমে বচসা ও মারধরের অভিযোগ আবুল হাসানের বিরুদ্ধে। এই ঘটনায় কুসমোর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সতেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শেফালি বিবির স্বামী আবুল হাসান মারধরের কথা অস্বীকার করেন। তিনি বলেন, স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ থাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উচ্চপদস্থ আধিকারিকরা তাকে সেন্টার চালাতে বলেন। এলাকার মায়েরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে এই সেন্টারে নিম্নমানের খাবার, ছেলে মেয়েদের পড়াশোনা না করার অভিযোগ, পাশাপাশি দুর্ব্যবহার করেন সেন্টার কর্তৃপক্ষ। এলাকাবাসীর একটাই দাবি, সতেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শেফালি বিবির বদলি চাই।
প্রথম থেকে এই দেখেন, এই দিদি এলো, নিয়ে বললে খাবার কেন দেননি?
হ্যাঁ,
তা বলছে বাচ্চা না এলে খাবার দিব না। তা বলছে বাচ্চাটা অসুস্থ, যেমন আপনার স্ত্রী অসুস্থ তেমনি বাচ্চাটাও তো অসুস্থ, হ্যাঁ বললো।
সরকার সর। হুম, দিয়ে
তা বলছে যে এই দিদি বললো যে বাচ্চাটা অসুস্থ, খাবার কেন দেননি? তা বলছে বাচ্চা না এলে খাবার দিব না।
হুম, কথাটা কে বললো?
তা বলছে বাচ্চাটাও অসুস্থ, এই দিদি বললো,
না, বাচ্চা না এলে খাবার দেবো না, কথাটা কে বললো?
ওই এই সেন্টারে দাদা বললো।
সেন্টারে দাদা।
হ্যাঁ, দিদি থাকে, তা দিদির শরীর দিদির শরীর খারাপ, নিয়ে দাদা আছে সেন্টারে, তাও না হয়তো পনেরো দিন পনেরো দিন হয়ে গেল আসে না, ওই দাদা আসছে সেন্টারে।
এখানে দাদা থাকে সেন্টারে? আসতে গো। হ্যাঁ, কতদিন ধরে সেন্টারে আসে না? হ্যাঁ,
নিয়ে এই দিদি বললো, নিয়ে দিদিকে বললো যে বাচ্চা না হলে খাবার দেবো না, ইয়া বললো। নিয়ে দিদি বলছে খাবার দিবে না, যেমন আপনার দিদি অসুস্থ তেমনি বাচ্চাও অসুস্থ, খাবার বাচ্চাকে কেন দিবেন না?
হুম,
না তো তুই বকবি না, দাদা বলছে, বলছে তুই বকবি না, না তো তোকে মেরে দেবো চড়, এই আমছে। নি দিদি তখন বলছে আমাকে চড়াবি তো আমি নিজে হাতে খাবার নিবো, আমি বাচ্চার খাবার নিবো। নি দিদি নিজে হাতে একটা ডিম আর ভাত নিতে গিয়েছিল, আর দিদি চুলকে ধরে কানসুপায় চড়াইন দিলে। এ দেখেন আমি এইখানে মোটরে পানি লিছিলাম।
আচ্ছা, আপনি দেখলেন?
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে,
আপনার আপনিও অভিভাবক, আপনারও।
হ্যাঁ আমার বাচ্চা আছে তো, আমার বাচ্চা আছে তো, আমাকে একদিন আমাদেরকে খাবার যেমন দেয় ঠিকঠাক, আমরা দিদি এই দিদিমণি নিব না, আমাদেরকে সেন্টারে দিদিমণি না।
হ্যাঁ, এখন আপনারা কি চাইছেন? ঠিকঠাক।
চালগুলা বাচ্চাটাকে খাবার দিচ্ছে, তা খিচুড়ি গুলা মুখে ভরছে, তা গ্যাসে ঠিক করা যায় না।
আসতে গো। আচ্ছা, আপনার নাম?
জেহেরা খাতুন, জেহেরবান খাতুন।
এটা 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 কত নম্বর সেন্টার?
এটা সতেরো নম্বর সেন্টার, কুসমোর।
গ্রামের নাম? লোকাল প্রশাসনকে জানিয়েছেন কিছু?
হ্যাঁ, এই মেম্বারকে যায় সাথে সাথে তো ফোন করে দিলাম মেম্বারকে, মেম্বার ওই সেন্টারে দাদা দোষ দিচ্ছে।
মেম্বার কি বলছে? আচ্ছা
সে কেন দিদিরা তো সব একই, কেউ কোনো দিদি তো ঠিক করে খাবার পাচ্ছে না, কেউ খাবার পাচ্ছে না।
আচ্ছা, আজকে কি খাবার দেওয়া হয়েছে আর?
আজকে দেওয়া হয়েছে
একলাই লয়, সব সেন্টারে।
না।
সবাই
আমি বলছি কি, ওর সঙ্গে যখনই ঝামেলা হয়েছিল, তর্ক করছিল, তখন আমি ভিডিও করছিলাম, ঠিক আছে?
হুম, বাচ্চাটা সরান।
দিয়ে হঠাৎ ওই স্যারটা আমাকে মারপিট করতে লাগলো। আমি ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু আমাদের এটাই বক্তব্য, আমাদের সবারই মাদের, যে আমাদের এই দিদিমণি চাই না।
আচ্ছা,
হয়তো আবার দশ দিন পর আবার অসুস্থ হবে, আবার এক মাস পর হবে, কিন্তু খাবার দিছে না, ঠিকই আছে। আমাদের বাচ্চা না হয় না, পড়াশোনা হয় না।
পড়াশোনা ঠিকঠাক হয়?
আমাদের বাচ্চা এদিকে এদিকে পড়ে বেড়ায়। আমার আজকে বাচ্চাটা এসছে, আমি ব্যাগ দিয়ে পাঠাইনি, পড়াই না তো ব্যাগ দিয়ে কি পাঠাবো? আমাকে আমি মানে আরেকদিন প্রতিবাদ করেছিলাম।
আজকে সেন্টারে কি দিদিমণি ছিলেন?
না ছিলেন না খো। ওই যে বলছে কি অসুস্থ আছে, আমি চলে আসছে।
হ্যাঁ,
আর এর আগেও মিডিয়া এসেছিল, এর আগেও মিডিয়া এসেছিল, কিন্তু কিছু করতে পারছে না।
থামেন কেন গো?
আমাদের এটাই দাবি, আমরা এই ক্লাবের সেন্টারে বাচ্চা পড়াবো না।
বাচ্চা পড়াবেন না।
এই যে এইরকম করে মা দেখে মারবে, বাচ্চা দেখে খাবার দিবে না, জ্বর হ্যাঁ, এই যে দিদিমণির স্বামী
কে মেরেছে আজকে? কে মেরেছে? স্বামীর নাম কি জানেন?
বাবলু, বাবলু শেখ,
আচ্ছা আচ্ছা, মেয়ে মেয়ে মেয়েদের মেয়ে অঙ্গনওয়াড়ি মাস্টার যেখানে রয়েছে সেখানে পুরুষ কি করছিল, এই প্রশ্নটা আপনি আপনারা করেননি?
ভালো নামটা জানি না, ডাক নামটা জানি। করেছি তো বলছে দিদিমণি অসুস্থ, আমিও এসেছি। তো আমরাও বলেছি কি যে বাচ্চা যখন জ্বর হচ্ছে, বলছে কি লিখিত দিয়েছি, সেটা আমরা দেখে নিব।
তার তার কি কোনো লিখিত অর্ডার ফর্ডার ছিল?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
মঞ্জুরা খাতুন। আমার বাচ্চা।
ওই ঝামেলা হচ্ছে ওটা জানি না, কিন্তু আমি দুদিন এসেছিলাম খাবার আনতে, ভাই বললে কি ভাই জেলে কি, তা আমাকে মানে দুটো মেয়েরে বললে কি খাবার হবে না, ওরা নাই যেহেতু, ঠিক আছে, তা খাবার দেবে না মানে তা
হ্যাঁ হ্যাঁ, মানে স্কুলে আসেনি বলে দিবে না খাবার।
মানে ছিল না, বেড়াতে ছিল ওরা, তাহলে স্কুল খাবার দেয় না, থাকলে খাবার দেবে, না হলে খাবার দেবে না, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এবার কী করা যাবে এখানে? এবার এখানে মেয়ে ছেলে ও খাবারটা কি অন্য জনকে বিলি করবে কি, বলেন তো?
খাবারটা ও খায়, মেন কথা জানো,
ও খাবারটা উনি যে খাবে কি?
অ্যাবসেন্ট একটা উঠে না, ও খাবার।
তাহলে এখন এখন কি চাইছেন আপনারা?
খাবার কি বাচ্চাদের খাবার দিতে হবে, বাচ্চাদের যা খাবার তা দিতে হবে। আপনার এই রাখি বন্ধনে শনিবার শুক্রবার হচ্ছে, শনিবার দিন মনে করেন ক্লাব সমার ক্লাব খোলা আছে, এই ক্লাব বন্ধ হয়েছে,
হুম, অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এখানে ক্লাবটা বন্ধ, আর বা গ্রামে গোটায় মানে ক্লাবে খিচুড়ি দিচ্ছে, আর এখানে বাচ্চাদের খাবার নাই। তাহলে এবার বলেন, তাহলে এবার কী করবেন আপনারা? ব্যবস্থা করেন গা।
আপনার নাম?
আমার নাম সেন্টু শেখ,
বাড়ি?
কুসুমারি।